কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনার পর বদলার প্রত্যাশার অপেক্ষা ছিল গোটা দেশবাসীর। গভীর রাতে পাকিস্তানের ভূখণ্ডে ঢুকে পাল্টা জবাব ভারতের, ভেঙে দেওয়া হলো 9টি জঙ্গিদের আস্তানা। ভারতীয় সেনাবাহিনীর পাল্টা জবাবে এবার উল্লসিত হয়ে বিজয় উৎসব নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার ভারত বাংলাদেশ সীমান্তে। ভারতীয় জাতীয় পতাকা হাতে নিয়ে বিজয় উৎসবে মাতোয়ারা হলেন সীমান্তবর্তী বসবাসকারী মানুষজন। অন্যদিকে ভারতের পাল্টা জবাবের পর সতর্কতা জারি করা হয়েছে নদিয়া সীমান্তবর্তী এলাকাগুলিতে। ইতিমধ্যে অতিরিক্ত বাড়ানো হয়েছে সেনাবাহিনীর নজরদারি। বাড়তি নজরদারিতে মুড়ে ফেলা হয়েছে সীমান্তের গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে। সম্প্রতি কাশ্মীরে জঙ্গিরা বেছে বেছে হিন্দুদের খুন করেছে। চোখের সামনে স্বামীদের হত্যা করে নির্বিচারে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী। মুছে দেওয়া হয়েছে সনাতনী হিন্দু নারীর সিঁদুর। এরপর সারা দেশ জুড়ে প্রতিবাদের ঝড় ওঠে। প্রধানমন্ত্রী দেশের সেনাবাহিনীর তিন বাহিনীকে ডেকে আলাপ আলোচনার মধ্যে দিয়ে তাদের হাতে তুলে দেন গুরু দায়িত্ব। জানিয়ে দেন কোনো অবস্থাতেই জঙ্গিদের সাথে আপোষ করা হবে না। গতকাল রাত্রিবেলায় সেনাবাহিনীর পক্ষ থেকে পাকিস্তানের 9টি জঙ্গি গোষ্ঠীর ঘাঁটি সেনাবাহিনী গুড়িয়ে দিয়েছে। খতম হয়েছে অনেক জঙ্গি। সেনাবাহিনীর নিপুণতা ও দক্ষতার অভিজ্ঞতার ফলে জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস হলেও সেনাবাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। জঙ্গি গোষ্ঠীর গোপন ঘাঁটিগুলো গুড়িয়ে দেওয়ার কারণে সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছে জনপ্রতিনিধি থেকে সাধারণ জনগণ ও বিশেষ করে মহিলারা। মহিলাদের দাবি, সেনাবাহিনী ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের সিঁদুরের মর্যাদা দিয়েছে। আগামী দিনে পাকিস্তান যদি এরপরেও শিক্ষা না নেয়, তাহলে গোটা পাকিস্তানকে জঙ্গি আস্তানা বলে চিহ্নিত করে সম্পূর্ণ মানচিত্র থেকে মুছে দেওয়া উচিত। এক প্রকার বলা যেতেই পারে, পাল্টা জবাবে খুশির জোয়ারে ভেসে উঠেছে নদিয়া সীমান্তবর্তী এলাকা।
আজকে আমরা সকলেই জানি যে বিগত 10-12 দিন ধরে আমাদের ভারত সরকার যে পরিকল্পিতভাবে যে কাশ্মীরে যে আতঙ্কি হামলার পর বিশেষ করে হিন্দু যারা, তাদেরকে পরিচয়পত্র নিয়ে তাদেরকে পরীক্ষা করে এবং লিঙ্গ টেস্ট পর্যন্ত করার পর যেভাবে নৃশংসভাবে এবং বর্বরোচিতভাবে হত্যা করা হয়েছে, এটা দেশের পক্ষে এবং আমি বলবো সারা পৃথিবীর পক্ষে একটা কলঙ্ক এবং এটা সব থেকে মারাত্মক নিদর্শন এবং চিহ্ন আমরা দেখতে পাচ্ছি যে ভবিষ্যতে পৃথিবীর অবস্থা কি হতে পারে।
ভারত যে দম আছে, ভারত যে তার বদলা নিতে পারে তা দেখিয়ে দিয়েছে এবং আরও ধূলিসাৎ করে দিক, এ আরও মানে খুশি হব। কারণ কি, তারা খোঁচা মেরেছে, তা খোঁচা তো খেতেই হবে। তা এমন খোঁচা মেরেছে, খোঁচাই না মারতো তাহলে কিন্তু কোনো কিছু হতো না। ওই মানে যেই লোকগুলো মেরেছে, এই মারার ফলে গোটা পাকিস্তান এখন দোষারোপ হয়ে গিয়েছে আর হয়ে গিয়েছে এবং গোটা পাকিস্তানকে শেষ করে দিলে তবে তছনছ করেছে এবং খুব খুশি এবং আরও বাকি যেটুকু আছে এইটুকু করে দেবে আশা করা যায়, ভারতের সেই দম আছে।
কিছুদিন আগে কাশ্মীরে জঙ্গিরা আমাদের হিন্দুদের নারীদের সিঁদুর দেখে দেখে আমাদের স্বামীদের হত্যা করেছে। এর প্রতিবাদে ভারতের সেনারা গিয়ে পাকিস্তানের জঙ্গি কিছু ঘাঁটি গতকাল উড়িয়ে দিয়েছে, যার কারণে আমরা আমাদের সিঁদুরের মর্যাদা পেয়েছি এবং আমরা ভারতের সেনাকে এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই আমরা এবং গর্বিত এর জন্য।